জনতার গণ অভ্যুত্থানে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি। তো আজকে আসলে এরকম একটা আবেগী পরিবেশে কথা বলার ভাষা থাকে না, তারপরে বলবো যে এই জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবার যারা আছেন, সদস্য আছেন, তাদের যেন এই শোক কাটিয়ে উঠতে পারেন মহান আল্লাহর দরবারে সেই প্রার্থনাই করছি। আসলে পুলিশ এদেশের কোনো প্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের একটা আইন সুরক্ষাকারী একটা বাহিনী। এখানে আইনের কাঠামোর মধ্য থেকেই পুলিশ সবসময় কাজ করার চেষ্টা করে। তারপরে আমরা দেখেছি কিছু অতি উৎসাহী সদস্য তারা হয়তো কোনো কাজে বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন। আমি আপনাদের সবাইকে আহ্বান করব যে গুটি কয়েক লোককে দিয়ে পুরো বাহিনীকে বিচার না করার জন্য আপনাদের কাছে একটা আবেদন থাকবে। কেউ যদি অন্যায় করে থাকে, দেশের প্রচলিত আইনের মাধ্যমে তার বিচার হয় এবং সেটাই হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেটা। আহত এবং নিহত যারা হয়েছেন তাদের পাশে পুলিশ ছিল, আছে, থাকবে। আপনারা যে কোনো সমস্যা আমাদের কাছে আসবেন, আমরা আপনারা মাঝে মাঝে খোঁজখবর নিয়ে থাকি। অনেকেই রাজনগর জুনায়েদের বাবা, ওনার পর্যন্ত মনে আছে, উনি একদিন ফোন করেছেন। তারপরে চামটার ওইদিকে যে আছে না আলামিন, তো সবার সাথে মোটামুটি মাঝে মধ্যেই তার পরিবার বা বিভিন্ন সদস্যের সাথে যোগাযোগ হয়, কথা হয়। তো আমি আবারও বলবো, আপনাদের কোনো প্রয়োজন হয় আমাদের আইনি সহায়তার, আমরা আপনাদের জন্য সর্বদা প্রস্তুত আছি, আসবেন ইনশাআল্লাহ। আপনাদের সর্বাগ্রীণ আপনাদের সহায়তা করবে এবং পাশে যা মানুষ মানুষের জন্য, এটাই তো আমাদের হওয়া উচিত। আমরা হারিয়েছি ঠিক আছে, কিন্তু এর মানে তো এই নয় যে আমরা তাকে ভুলে যাব, স্মরণ করব। আমাদের আজকে যারা চলে গেছেন, যাদেরকে আমরা হারিয়েছি, তাদেরকে হয়তো আমরা ফিরে পাবো না, তাদেরকে কিন্তু তাদের যে আত্মদান পৃথিবীর সৃষ্টির লক্ষ্য থেকেই যুগে যুগে সত্য, ন্যায় এবং আইনের সুশাসন প্রতিষ্ঠায় সংগ্রাম হয়েছে এবং যারা এই সংগ্রামে শরিক হয়েছেন তাদের নামটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকে। আজকে জুলাই আগস্ট 2024 সালে যারা এই সত্য, ন্যায় এবং সুশাসন প্রতিষ্ঠায় তাদের প্রাণ অকাতর বিলিয়ে দিয়েছেন, তাদের নামটি হয়তো না, এটা ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যুগ থেকে যুগান্ত, শতাব্দী থেকে শতাব্দ এবং সহস্রাব্দ থেকে সহস্রাব্দ। স্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।